আসসালামু আলাইকুম। মুস্তাফিজের বল অবাক হয়ে তাকিয়ে আছে prity zinda, এবং prity zinda বলতে ভাই এত ভালো বোলিং কিভাবে করতে পারে মুস্তাফিজুর রহমান। প্রিয়াস আরিয়া, তাকে সবাই চিনেন, তিনি কি করতে পারে এর আগেও সবাই দেখছেন, পুরো খেলাটাকে ধ্বংস করে দিতে পারে, একাই ম্যাচটাকে টেনে নিয়ে যাইতে পারে। তার প্রথম ব্রেক থ্রুটা ছিল মুস্তাফিজুর রহমানের হাতে। তারপরের ওভার একটু এক্সপেন্সিভ থাকলেও তারপর একটা ইনজুরিতে মুস্তাফিজুর রহমান হাতে ব্যথা হয়, তারপরে কি হয়েছে সবাই জানে। তো প্রথমত মুস্তাফিজুর রহমানকে prity zinda কিন্তু অকশনে নিতে চেয়েছিলেন, কিন্তু আনফরচুনেটলি কিছু পলিটিক্যাল ইস্যুর কারণে তাকে আর নেওয়া হয় নাই। তো আমাদের মুস্তাফিজ ভালো খেলে আসছে, that is the most important. K match জিতলো সেটা আমি মনে করি না, কেননা আজকে মুস্তাফিজকে জড়িয়ে ধরে সিনটা আমার কাছে বড্ড বেশি ভালো লেগেছে। দেখেন, একটা বিদেশি প্লেয়ার যখন আপনাকে জড়িয়ে ধরবে বা আপনার প্লেয়ারকে জড়িয়ে ধরবে, সেখানে আপনার প্রাউড ফিল অবশ্যই মনে হবে, কেননা আপনার কাছে যে আপনি ভালো পারফরমেন্স করছেন, যে দেখেন এই ধরনের উইকেট পাওয়া, IPL এর মতো মঞ্চে উইকেট পাওয়া, আমি দেখেছি ভাই, আমি পিএসএলটাকে ফলো করছি, IPL ফলো করছি, দুনিয়ার কোনো লিগ নাই আইপিএলটা দেখে না এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না। সো পিএসএলটা থেকে আইপিএলটা অনেক বেশি এগিয়ে, অনেক বেশি, এবং যার ফলস্বরূপ হিসেবে মুস্তাফিজকে আমরা পেয়েছি। মুস্তাফিজের খেলা মানে আমাদের কাছে অনেক কিছু। আজকের ম্যাচে রেজাল্টের কথা আমি বারবার বলতেছি, এই রেজাল্ট আমার কাছে কোনো ফ্যাক্ট না। পাঞ্জাবের জন্য ইম্পর্টেন্ট একটা ম্যাচ ছিল, কিন্তু আমাদের জন্য এটা কোনো ইম্পর্টেন্ট ম্যাচ না। কিন্তু আমার মুস্তাফিজ কেমন করছে সেটা আপনারা সবাই দেখছে। সো মুস্তাফিজের পারফরমেন্স আমি স্যাটিসফাই, আপনি স্যাটিসফাই কিনা একটু কমেন্ট করে জানাই দিবেন। ধন্যবাদ। দ্রুত। এবং আপনার কাছে কি মনে হয় আগামী বছর মুস্তাফিজুর রহমান কোন দলে সুযোগ পেতে পারে, এই ওভারঅল পারফরমেন্স আপনি খুশি কিনা একটু কমেন্ট করে জানাই দিবেন। ধন্যবাদ।